রোজা কয়টি নামাজ কয় রাখাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এখনো পর্যন্ত এই মাসালা জানা না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলেতুল নিসফিমিন শাহবান মধ্য শাহবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে আল্লাহ তালা এ রাতে মুশ্রিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এ রাতের ফজিলত সংশ্লিষ্ট আরও অনেকগুলো হাদিস আছে যেগুলো জয়ীব সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলোর একসাথ করলে মোটা দাগে লাইলত শাহবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবাই বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইলত নসাবান মধ্য সাবানের রাত সবাই বরাত এটা আসল নাম না তো এই মধ্য সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাফেরাত লাভের জন্য যাতে মাফেরাত হয় গণহারে ক্ষমা হয় সেটা আপনি চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখলেন সবার মাসে বিশেষ রোজা রাখতেন রসুল আসলাম সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সবরাতকে কেন্দ্র করে এই দিনে রোজা রাখার বিশেষ কোনো নির্দেশনা নয় বিশুদ্ধ সাব্যস্ত নয় এর বাইরে এ রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে সহবরাত আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরায় দোকানের শুরুতে আল্লাহ বলেছেন ফিহা ইউ ফ্রকুল আমরিন হাকিম ইন্না আনসাল্লাহ হফিল মোবারকা ইন্না কুন্না উনসিরিন আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকত রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন্না আনসাল্লাহ ফিল কত আরেক জায়গায় আল্লাহ বলেছেন কোরআন এক তারা কায়দের ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফি হাই ইউ ফ্রাকুকুল্লু আমিন হাকিম যে রাতে কোরআন নাজিল হয়েছে সে আয়াতে সে রাতে গুরুত্বপূর্ণ সব বিষয়ে ধার্য করা হয় তার মানে লাইরাতল কদরি করতে ধার্য করা হয় এটি বিশুদ্ধ মত না। তবে বিশেষ বিশেষ নামাজ নামাজের সংখ্যা বিশেষ সুরা সাব্যস্ত করলে বরং বেদান্ত হবে যে এত রাখাত পড়তে হবে ইস্বা দিয়ে পড়তে হবে আল্লাহর মাহফুরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাহফুরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই বোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য সবরাতকে ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য সহবরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো স্পেশাল আমল মানে স্পেশাল কাজ কারণ সবরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো হালুয়া রুটি গোস্ত রুটি এগুলো বিতরণ করা হতো এগুলো এখন যদিও উঠে গেছে কালচারাল বিষয় এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নে কেমন শুরু করে দিছে তাও হয় নাই সেটা যেমন বাস্তবতা আবার ঠিক একইভাবে ভাবে কোরআন বলেনি এমন কিছু কোরআনার আমল মনে করে করা বেদাঁতকে জিয়ে রাখা এর নেই সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে তো সবারকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নেই এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম প্রশ্ন ইউটিউবার ধরাইছে কি নাকি জানে যে থামনেল দিবে সবার তোমরা বোন মা বোনরা এই আমল ছাড়বেন না হ্যাঁ এরকম একটা ডাহা মিথ্যা কথা লেখে তামলেল দিয়ে দিবেন মহিলারা সব ক্লিক করবে হিট হবে মানুষ বেশি দেখবে আপনি প্রশ্ন ধরাই দিলেন তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমল মনে হয় আছে আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে স্পেশাল আমল নাই সে তো ভিতর দেখবে না কি আছে তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত সামান্য বিউর জন্য মিথ্যা কথা দুই নাম্বারই করা হ্যাঁ এবং চালাকি করা এগুলো অনুচিত কাজ সালাম দিলে নব্বই নাকি এবং উত্তর দিলে দশ নাকি কথাটা সহি এটাও বহুল প্রচলিত একটি গায়ের সহি কথা সালাম দিলে নব্বই নাকি সালামের উত্তর দিলে দশ নাকি এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি যেটা আছে সেটা হলো কেউ যদি আসসালাম আলাইকুম বলে তাহলে সে দশ নাকি পাবে ওরহামতুল্লাহ যদি বলে আরো দশ নাকি যোগ হবে অবরাকা আহ বললে আরো দশ নাকি যোগ হবে তাহলে মোট কত হলো ত্রিশ এটা হাদিস দ্বারা সাব্যস্ত দিলে নব্বই আর নিলে দশ এটা কোনো বিশ্বধারী সাব্যস্ত না তবে হ্যাঁ এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সব বেশি হবে কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো সালাম দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব দেওয়াটা সুনত নেওয়াটা ওয়াজিব এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে উঠে সেটা কি একজন মানুষ আপনাকে সালাম দিয়েছে এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন অপমান করলেন তার সালামটাকে আপনি ডিনাই করলেন তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন এটা আপনি করতে পারেন না ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে তিনি যদি আসসালামু আলাইকুম বলেন আপনি সৌজন্যতার খাতির আলাইকুম আসসালাম বলতেই হবে হ্যাঁ আপনি কাউকে সালাম দেন নাই আপনি গুণাগান না কেউ দিয়েছে আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ারহাম কাল্লা আপনাকে বলতে হবে এটা মিন হাক্কিল মুসলিম এবং ঈমানের সাতাত্তর শাখার একটা যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে আপনি শুনেছেন তাহলে জবাব দিবেন কেন কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বললো এবং আপনি শুনতে পেয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে না করেন ব্যাপারটা হলো আপনি অসহন আচরণ করলেন তাকে আপনি ইগনোর করলেন অপমানিত করলেন এটা করতে পারেন না এই জন্য কারোর সাথে দেখা হলে হাসিমুখী কথা বলতে বলা হয়েছে হাসিমুখী কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন হাসিমুখী কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়েকদিন আগে কয় বছর আগে ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে এখন বলে মেয়ে কামিং স্যার আমি আসতে পারি আল্লাহ কোরআনের চোদ্দশো সাড়ে বছর আগে শিখাইছেন এই জিনিসটা যে তোমরা কারোর বাসায় কারো কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও অনুমতি দিলে ঢুকো আর না হলে ফেরত যাও ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছু দেই নাই অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে আরেকটা নেই তার দুনিয়া আছে আখেরাত নেই আর আমরা তার কাছে আমির মহাব সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য মিনাত কেমন সম্পর্কে মতামত কেমন টুপি পড়া সুন্নাত রসুলের রসুল কেমন টুপি পড়তেন অনেকগুলো প্রশ্ন এক একটা এক ঘন্টার লেকচার সংক্ষেপে এতটুকু বলি মহাবীর তালু নবী করিম সাল্লা সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন ঘরের মানুষ ছিলেন কাতে ওয়াহী নবী সাল্লামের প্রতি যখন ওহি আসত তিনি ওহি লিখতেন সাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে বলা ওহি তাকে দিয়ে লেখাতেন যে কদিনকে লেখেন তার মধ্যে একজন তিনি ছিলেন বিশ্বাস তো কোন লেভেলের ছিলেন এবং অত্যন্ত ধন্য সাহাবিদের একজন ছিলেন মোহাবুদুল্লাহ তালানহ যদি কোনো ভুল হয়ে থাকে ইস্তিহাতগত বুঝের কোনো ভুল থেকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি সাল্লামের কোনো সাহাবীর সমালোচনা গালমন্দ করা নিম্নমন্দ করার অধিকার কারণে নেই হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করেছেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমার সাহাবীদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না ওনার ছেলে ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় একই কথা বলেছেন ও আল্লাহ তাজির ওয়াজরাতুন উইজরা উখরা কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না যার যার পাপ তাকেই পাবে অতএব ইয়াজিদ যদি কোনো পাপ করে ইয়াজিদের জুলুম ইয়াজিদের পাপ ইয়াজিদের খুন এগুলোর জন্য তাই ইয়াজিদ হবে মহাবাদুল্লাহ তালহার উপরে সেটা চাপানোটা হলো জুলুম হ্যাঁ আপনি বলতে পারেন তাহলে মহাবদুল্লাহ তালহ তাকে কেন স্থান দিয়েছে এসে ওনার বুঝে ভুল ছিল উনি বুঝে উঠতে পারেন নাই উনি মানুষ ছিলেন দিন শেষে আমরা সাহাবিদেরকে সমালোচনা নাজায়জ মনে করি আলোচনা জামাতের লোকজন কিন্তু তাই বলে সাহাবিদেরা মানে মাসুম না তাদের বুঝে ভুল হতে পারে আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাজি আল্লাহ আনহম রাদু আহম তো আপনি কে সমালোচনা করার আল্লাহ যদি সাহাবিদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর পরে সন্তুষ্ট আল্লাহ তাদের পরে সন্তুষ্ট আপনি কে সমালোচনা করেন সাহাবিদের পরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না তবে হ্যাঁ তারা সবাই নিষ্পাপ ছিলেন না মানুষ হিসাবে তাদের ভুল ত্রুটি হয়েছে সাহাবিদের মধ্যে কেউ জেনা করেছেন আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে কিন্তু এমন তবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসী তবা দিলেও তার তবা সকার অপরাধ দিলেও তার ওই তবাতে রিকভার হয়ে যেত এই সার্টিফিকেটও তো পাইছে তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে দশ বার ভাবতে হবে ইমানদার কখনো সাহাবিদের সমালোচনা করতে পারে না বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে একজন অত্যাচারী শাসক ছিল বহু সাহাবির খুনি বহু সাহিকে হত্যা করেছে ও তাবিকে হত্যা করেছে বহু অনেককার মানুষকে হত্যা করেছে খুন খারাপি করার তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে তার বেশ কিছু অবদান আছে বেশ কিছু ভালো কাজ আছে কিন্তু সে এজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল যেহেতু কোনো সাহাবি না অতএব তার যা মানে সাহাবিরা কেউ জালিম ছিলেন না লেভেলের গুণা করেন নাই মানুষরা ভুল করেছেন আল্লাহ তাদের মাফ করেছেন ঘোষণা দিয়েছেন আগাম বা তারা তবা করেছেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী কম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ বলেছেন নবী সালাম বলেছেন যারা বদরযুদ্ধের শরিক হয়েছেন তিনশো তেরো জন সাহাবি নবীজি বলেছেন তোম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের অগ্রিম মাফ করে দিয়ে রাখছে তাদের সমালোচনা আপনি কিভাবে করেন কোন অধিকারে করেন